দর্শক, ভিডিওতে যে মরিচ গাছটি দেখছেন, এই মরিচ গাছের যে মরিচগুলো রয়েছে এগুলো অবিশ্বাস্য হলেও সত্য যে আটাশ লক্ষ টাকা কেজি এই গাছের মরিচটা। এই মরিচের গাছের নাম হচ্ছে চারাপিতা মরিচ। চারাপিতা এই মরিচের গাছের নাম। যারা আমার কথা বিশ্বাস করবেন না তারা কিন্তু ইউটিউবে গিয়ে চারাপিতা মরিচ গাছ লিখে সার্চ করবেন, তারা কিন্তু দেখতে পাবেন যে অনেকগুলো বড় বড় টিভি চ্যানেল কিন্তু ইতিমধ্যে এই চারাপিতা মরিচ গাছ সম্বন্ধে রিপোর্ট করেছে। তারা জানিয়েছে যে এই মরিচ গাছের যে মরিচগুলো রয়েছে এগুলো অনেক দুর্লভ মরিচ, রাজা বাদশাদের আসলে মরিচ এটা। আমি বিস্তারিত একটু জানাচ্ছি আপনাদেরকে, একটু দেখিয়ে নিই এই মরিচের গাছের মরিচের যে দাম আঠাশ লক্ষ টাকা কেজি। কেন আঠাশ লক্ষ টাকা কেজি? আমি মরিচগুলো দেখাই আগে আপনাদেরকে। এই মরিচগুলোর যে কালার দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মানে কাঁচা থাকতে কিন্তু কাঁচাটে কালার হয়, আর পাকলে কিন্তু এটা হলদে হয়ে যায়, পুরোটাই হলদে হয়ে যায়। এটা এই মরিচটা মোটামুটি আধা পাকা অবস্থায় আছে, পাকলে কিন্তু এটা একদম হলুদ হয়ে যাবে। আপনারা যারা এই চারাপিতা মরিচ সম্বন্ধে আরও ডিটেলস জানতে চান তারা কিন্তু ইউটিউবে গিয়ে চারাপিতা মরিচ গাছ লিখে সার্চ করলে আপনারা কিন্তু এই মরিচ গাছের সম্বন্ধে বড় বড় ইউটিউব চ্যানেল বা টিভি চ্যানেল তারা কিন্তু ইতিমধ্যে অনেকগুলো রিপোর্ট করেছে, এগুলো জানতে পারবেন। মানে মূলত এই চারাপিতা মরিচ এখানে মানে আমাদের যে এশিয়া মহাদেশে কোনোভাবেই হয় না, মানে খুবই কম হয়। আর এটা হচ্ছে আমেরিকাতে মানে যে মাটি রয়েছে ওই মাটির এটার জন্য অনুকূল। আর হচ্ছে এই মরিচগুলো কিন্তু অনেকগুলো মানে মরিচ বোনার পর দুই একটা চারা ওঠে। আর এই মরিচগুলো কিন্তু রাজা বাদশারা খেত এই মরিচগুলো। আর এই মরিচগুলোর কিন্তু তখন ওই সময় কিন্তু প্রচুর পরিমাণে মানে যারা সবচাইতে টাকা পয়সাওয়ালা মানুষ তারা কিন্তু এই মরিচগুলো তারা মশলা হিসেবে ব্যবহার করতো। আর এই মরিচগুলো কিন্তু পাকলে অনেক সুন্দর একটা সুগন্ধ বের হয় এই মরিচ থেকে। একটু আমি যদি একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই, দেখুন এই যে একটু ফোকাস করি, এই যে মরিচগুলো দেখতে পাচ্ছেন, এই যে একদম হলদেটে হয়ে যাচ্ছে। আর আপনারা এর সত্যতাও কিন্তু আমি যেভাবে বললাম সেভাবে কিন্তু আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করে দেখতে পারবেন। চারাপিতা লিখে সার্চ করলেই কিন্তু আপনারা এইটার সম্বন্ধে অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন, সেগুলো দেখে নেবেন। আমি মূলত একটা কালেকশনে রেখেছি যেভাবেই হোক। আর এইটা মূলত বাংলাদেশে বা ইন্ডিয়াতে আমাদের মাটিগুলোতে হয় না, মানে প্রায় এক হাজার বীজ বোনার পর হয়তো দুই একটা হয়, তাও বাঁচে না। বাট এখানে হচ্ছে বিভিন্ন উপায়ে আমি অবলম্বন করে এটাকে কোনোভাবে আটকাতে পেরেছি, দেখতে পাচ্ছেন। আর অনেকেই কিন্তু আমার ভিডিও, এর আগেও আমি ভিডিও দিয়েছিলাম, অনেকেই আমার ভিডিও দেখে অনেকে বলেছিল যে ভাই এই চারাপিতা মরিচের চারা দরকার বা মরিচটা পাঠাতে পারবেন কিনা। আসলে ভাই সবাইকে তো পাঠানো কোনোভাবে পসিবল হয় না, দেখতে পাচ্ছেন, কারণ মরিচটাই আছে অল্প, কোনোভাবে একটা গাছ চারা ম্যানেজ করে এটাকে কোনোভাবে এই মরিচগুলো আটকানো হয়েছে। আর এই যে দেখেন আমি দেখাই, মানে আমি নিজেও অবাক হয়েছি এটা দেখে যে একটা মরিচের গাছের যে মরিচ, এটার এত দাম কেন হবে। তো পরবর্তীতে আমি আসলে সার্চ করে দেখলাম যে আগের যারা রাজা বাদশা ছিল তারা কিন্তু এই মরিচটা মশলা হিসেবে খেত, আর এই মরিচটার কিন্তু অভিজাতের একটা তাদেরকে চিহ্ন হিসেবে দেখতো এরা, মানে ওই রাজা বাদশারা। যে কারণে আসলে এই মরিচটার দাম এতটাই বেশি, আর সব জায়গাতে হয় না। এই যে দেখতে পাচ্ছেন, একটু দূর থেকে দেখায়, এই যে এটা হচ্ছে মরিচ গাছ, এই হচ্ছে ব্যাপার।